Happy International Volunteers Day.
আন্তর্জাতিক স্বেচ্ছাসেবক দিবস উপলক্ষে কুড়িগ্রাম ভিবিডির পক্ষ থেকে সবাইকে স্বেচ্ছাসেবী দিবসের শুভেচ্ছা।
Volunteer for Bangladesh একটি স্বেচ্ছাসেবী সংগঠন, যা দীর্ঘ 14 বছর ধরে বাংলাদেশের 64 জেলায় এবং বর্তমানে বাংলাদেশের 495 উপজেলায় কাজ করে যাচ্ছে এবং বিভিন্ন স্বেচ্ছাসেবকমূলক কাজে অংশগ্রহণ করছে।
চোখে ডাক দিয়ে যায় অনেক বড় স্বপ্ন, ছোট পায়ে পাড়ি দেবে হাজারো মাইল পথ।
এসেছি তাই হাত বাড়িয়ে, সকল বাধা যাব পেরিয়ে, করতে হবে বিশ্বজয়, নাম ছড়াবে বিশ্বময়।
বিশ্বময়। জাগো জাগো, জেগে ওঠার এই তো সময়, চলো চলো সামনে চলার এই তো সময়। জাগো জাগো, জেগে ওঠার এই তো সময়, চলো চলো সামনে চলার এই তো সময়।